দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর পর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তরাশি চোখ দুটো সংসারে বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ দাড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা মাকিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জলপনা আকিশ আমার মতন সেওকে অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কেই এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলা রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজ আতেল ছবি বাজে এখন কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার্বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতন দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন যাত্রে ধরে সেও পেছন থেকে ঝাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচুন কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আর কাবা অমন ভালোবাসিস মাংস সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে গুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে জ্বালায় সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝে খুব বকবকিয়ে নয় স্বল্প ভাসে চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ওকে এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বেদ ঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায় ইনসোম্যানিক সে নয় রাত জাগবার ঝক্কিটা নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আনো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর